Hello everyone, আসসালামু আলাইকুম। বিক্রমপুর ট্রেডার্সের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি মোহাম্মদ নাহিদ হাসান, কাঠ কাজ করছি কেরোসিন কাঠ নিয়ে। আপনারা যারা পাটাতন কিংবা মাচা কিংবা সিলিংয়ের জন্য, কাঠের ঘরের জন্য ভালো মানের কাঠ খুঁজছেন অথবা পাইনউড খুঁজছেন, আমাদের দেশে আমাদের ভাষায় কেরোসিন কাঠ খুঁজছেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিক্রমপুর ট্রেডার্স, দুইশো পঞ্চান্ন মাজার রোড, মিরপুর এক, Dhaka. Mobile number zero one six two six four three nine double zero four. ধন্যবাদ।